মিছিল নিয়ে শাহজাহানপুরে এসেছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মী নিয়ে শাহজাহানপুরে নাসিরউদ্দিন পাটোয়ারী একেবারে মির্জা আব্বাসের যেই বাসভবন, সেই বাসভবনের খুব কাছাকাছি এলাকা এবং এই প্রচারণার শেষ মুহূর্তে কর্মী সমর্থকদের নিয়ে শাপলাকলি থেকে লড়ছেন নাসিরউদ্দিন পাটোয়ারী এবং তিনি এই মুহূর্তে তার নির্বাচনী প্রচারণার একেবারে শেষ দিকে এসে এই শাহজাহানপুর অতিক্রম করে মৌচাক হয়ে কিন্তু তিনি যাবেন মগবাজারের দিকে। দেখতে পাচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারীর সমর্থনে একটি বিশাল মিছিল এই মুহূর্তে শাহজাহানপুর অতিক্রম করছে এবং হাজার হাজার নেতাকর্মী রয়েছেন। এই দেখতে পাচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারী নিজেও কিন্তু এই গানের তালে তালে তিনি তাল দিচ্ছেন, তাল মেলাচ্ছেন এই শাহজাহানপুরে। দেখতে পাচ্ছেন না একেবারে মির্জা আব্বাসের বাড়ির কাছ দিয়ে হাজার হাজার নেতাকর্মী নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারীর বিশাল মিছিল এই মুহূর্তে অতিক্রম করছে শাহজাহানপুর এবং সেই জামাত ইসলামের নেতাকর্মীরা, এনসিপির সমর্থকরা সহ হাজার হাজার নেতাকর্মী কিন্তু এই মিছিলে অংশ নিয়েছেন। শাহজাহানপুরে মির্জা আব্বাসের একেবারে বাসভবনের পাশ দিয়ে নির্বাচনী প্রচারণার শেষ মুহূর্তে নাসিরউদ্দিন পাটোয়ারী হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে মিছিল দিয়ে কিন্তু যাচ্ছেন।
শাপলা কলে, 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 শাপলা কলে,
দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে শাহজাহানপুর অতিক্রম করছে নাসিরউদ্দিন পাটোয়ারী। শাপলাকলি পত্রিকা 11 দলীয় যে জোট, সেই জোটের নেতাকর্মীরা রয়েছেন এই জোটের সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, এনসিপি, এবি পার্টি এবং জামায়াত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ কিন্তু এই মিছিলে রয়েছেন। এনসিপির নির্বাচনী পরিচালনা কমিটির প্রধান।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি এর আগে উপদেষ্টা পরিষদে ছিলেন এবং সেখান থেকে পদত্যাগ করে প্রথম দিকে তার নির্বাচন করার কথা থাকলেও পরবর্তীতে তিনি এনসিপির নির্বাচন পরিচালক কমিটির প্রধান হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন।
গোলামি না ইনকিলাব, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, সন্ত্রাসী না আজাদি, সন্ত্রাসী না আজাদি, চাঁদাবাজি না আজাদি, চাঁদাবাজি না আজাদি, চাঁদাবাজি না আজাদি, চাঁদাবাজি না আজাদি। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, না।